হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ভিডিও করতে চলে এলাম। তো আজকে দালালের ভিডিওটা দেখলাম। তো দালালের ভিডিওতে দালাল বলছে যে সন্দীপ ফিজিক্যালি আনফিট, আর ফিজিক্যালি আনফিট তার জন্য মানে ও এখন শরীরচর্চা করছে। হুম, তো ওকে কেউ একজন মানে উপদেশ দিয়েছে যে শরীরচর্চা করলে নাকি আনফিট থাকলে মানে ফিট হওয়ার জন্য। এইসব কথা বলতেও খারাপ লাগে, তো যাই হোক শুনছি বলে বলছি। শরীরচর্চা করলে সন্দীপের শরীর যে আনফিট আছে, হ্যাঁ, সেটা মানে ফিট হবে, যাই হোক। তো সেটাই বলছে। আর গামলার কথা বলছে যে এই আনফিট ছিল বলে, ফিজিক্যালি আনফিট বলে গামলা চলে গেছে। তো ও নিজেই আজকে স্বীকার করে নিল যে সত্যি যে ও পরকীয়া করেছে বা সন্দীপ আনফিট বলেই চলে গেছে। কারণ ও বলল যে সেক্স চ্যাট যে করতো, সে গামলা যে সেক্স চ্যাটগুলো করতো, সেই সেক্স চ্যাটে এসব কথা নিয়েই আলোচনা হয়েছিল। হ্যাঁ, ও নিজেই স্বীকার করলো যে গামলার সেক্স চ্যাটে এসব কথাবার্তা হতো, সেই জন্য মানে ও ফিজিক্যালি আনফিট সেটা ওই ইয়ের মধ্যে আলোচনা করতো, ওই সেক্স চ্যাটের মধ্যে। হ্যাঁ, তারপরে তো দালালকেও সে কথা বলেছে যে ফিজিক্যালি আনফিট সন্দীপ, তার জন্যই চলে গেছে। সেটা আজকে দালাল নিজের মুখেই স্বীকার করলো, নিজের মুখেই বললো যে ফিজিক্যালি আনফিট বলে গামলা চলে গেছে। তো ঠিক আছে, সন্দীপ হলো ফিজিক্যালি আনফিট, হ্যাঁ, তো এখন ফিট হওয়ার চেষ্টা করছে কারো উপদেশ নিয়ে, সেটাই বলতে চাইছে দালাল। হ্যাঁ, তো তারপরে যেটা আসল কথাটা হলো যে এতদিন যে বলছে পরকীয়া করেনি পরকীয়া করেনি, আবার আজকেই ও বলছে যে ওই সেক্স চ্যাটে সব ফিজিক্যালি আনফিটের ব্যাপারে আলোচনা করতো। তো একজন স্বামীর সম্বন্ধে যদি কোনো যে প্রেমিকের সঙ্গে এসব ফিজিক্যালি ফিট আনফিট নিয়ে আলোচনা করে, তাহলে সেটাকে পরকীয়া বলে না তো কি বলে? ফিজিক্যালি আনফিট ফিট মানে বুঝতেই পারছো কিসের ব্যাপারে কথা। আর সেই সব কথা ওসব কথা নিয়ে যদি একটা প্রেমিকের সঙ্গে ওসব কথা নিয়ে সেক্স চ্যাট করে, সেটাকে খারাপ বলে না ভালো বলে? বলছে সামান্য একটু ভুল করেছে, এটাকে সামান্য ভুল বলে? যে ফিজিক্যাল জিনিস নিয়ে, হ্যাঁ, পার্সোনাল পার্স নিয়ে বা ওসব জিনিস নিয়ে আলোচনা করে, সেসব সেটাকে কি ভালো বলে? আর সেটা সামান্য দোষ বলা যায়? হ্যাঁ, ওর হয়তো শরীরের খিদেটা বেশি, সবারই তো শরীরের খিদে সমান থাকে না, ওর হয়তো শরীরের খিদেটা বেশি। হ্যাঁ, সন্দীপের যেটা আছে হয়তো সেটা ঠিকই আছে, কিন্তু ওর খিদেটা বেশি। হুম, সব মেয়ে তার সমান থাকে না, ওর খিদেটাই বেশি, তার জন্য ও শরীরের খিদে মেটানোর জন্য চলে গেছে। আর সেটা আজকে দালাল স্বীকারই করলো যে ও শরীরে খিদে মেটার জন্যই ওই জন্যই চলে গেছে বাড়ি থেকে, সন্দীপ ফিজিক্যালি আনফিট বলেই গেছে, সেটা তো স্বীকার করে নিল আজকে। হ্যাঁ, ও যে বলে কোনো দোষ করেনি দোষ করেনি, তো আজকে তো বলেই দিল ফিজিক্যালি আনফিট আনফিটের জন্যই গামলা গেছে। তো ঠিক আছে, আমি সেটাও মেনে নিলাম, হুম, যে সন্দীপ ফিজিক্যালি আনফিট। তো সন্দীপ ফিজিক্যালি আনফিট বলে বাচ্চাটার কথা মনে থাকলো না? হ্যাঁ, যখন একটা বাচ্চা হয়ে যায় তখন ওই যে নিজের শরীরে চাহিদা মেটা, খিদা মেটা, সেগুলোর কথা মানুষ চিন্তা ভাবনা করে। আর এদিকে তখন দালাল, দালালের যা যতগুলো মানে ওই গামলার দালাল আছে, হ্যাঁ, ইউটিউবে তো অনেকগুলো গামলার এখন সাপোর্টে বা দালালি করছে, তো তারা সবাই বলে যে বাচ্চাকে নেওয়ার জন্য গামলার খুব মন খারাপ, বাচ্চাকে নেওয়ার জন্য খুব চেষ্টা করছে, খুব এ করছে, অনেক কিছুই বলে, অনেক কিছু মানে বলে শেষ করা যাবে না, অনেক কিছু বলছে যে এ করা চেষ্টা করছে, এ করছে, খুব মন খারাপ থাকে, ই থাকে, ক্যামেরাতে দেখায় না। হ্যাঁ, তো তাহলে আজকে দালাল বললোই তো, হ্যাঁ, যে শরীরে খিদে মেটার জন্য চলে গেছে। তাহলে যে শরীরে খিদে মেটার জন্য চলে যেতে পারে বাচ্চাকে ছেড়ে, তা তার আবার বাচ্চার উপর কোনো মায়া থাকে বা টান থাকে? সে আবার মা হলো? সে সত্যিকারের মা হলে নিজের শরীরের চাহিদা মেটার জন্য বাচ্চাকে ফেলে চলে যায়, সে সত্যিকারের মা হলো? হুম? তাহলে একজন কোনো মেয়ের যদি স্বামী মারা যাচ্ছে মারা যাচ্ছে দু বছর তিন বছর বিয়ে হওয়ার পর, আমারই একটা বোনপো মারা গেছে, তো তার দুটো বাচ্চা মাত্র পাঁচ বছর বিয়ে হওয়া হয়ে হয়েছে, হ্যাঁ, তো তার ইয়ে আমার বোনপোটা মারা গেছে, তো তাহলে বউটা এখন বাচ্চাগুলোকে ছেড়ে চলে যাবে? এখন তো শরীরের চাহিদা মেটাতেই পাবে না, হ্যাঁ, তাহলে কি বাচ্চাগুলোকে ছেড়ে চলে যাবে? এটাই মানে এটাই কি নাকি নিয়ম? ওদের কাছে মনে হয় এটাই নিয়ম যে শরীরের চাহিদা না মিটলে বাচ্চা কাচ্চা সব পড়ে থাক, নিজে আগে শরীরের চাহিদাটা যেখানে মিটবে সেখানে যাব। হ্যাঁ, ফোকলার কাছে এখন শরীরের চাহিদা মেটাচ্ছে, সেটাই মানে আনন্দে আছে। তো দেখাই তো যাচ্ছে যে খুব আনন্দে আছে, দেখে মনে হয় যে কোনো কষ্টে আছে। তার মুখের চোখের দিকলে চোখের দিকে তাকালে বোঝা যাবে যে একটা মা কষ্টে আছে না দুঃখে আছে। হ্যাঁ, দেখে তো বোঝাই যাচ্ছে যে না, খুব আনন্দে আছে ও। এরা যে কি যে বলে সত্যি, এরা মানে মায়ের মা অর্থটাই এদের কাছে মানে কোনো অর্থই নাই, মায়ের কোনো অর্থই নাই। একটা মা যে কি হতে পারে সে জিনিসটা এরা বোঝে না। হ্যাঁ, তারপরে এই যে জলনদীপ বুড়ি, এত বছর বয়স হয়ে গেল তাও সেই তো বুঝে না। হ্যাঁ, জলনদীপ বুড়িরও যে এখনও শরীরের খিদে আছে কত তাই বুঝে পায় না। ওরও শরীরের খিদে আছে এখনও মনে হয়, এত বছর বয়সেও শরীরের খিদে আছে। হ্যাঁ, জানি না বাবা, আমাদের তো ভাবতেই অবাক লাগে, আমাদের এখন এই বয়সে কোনো কিছু ওইসব মানে মনেই আসে না। হ্যাঁ, আর ওই জলনদীপ বুড়ির এত বছর বয়সে আবার টিচার, হ্যাঁ, তো শরীরের কত খিদে আছে যে গামলাকে সাপোর্ট করে। আর গামলা সন্দীপের সবসময় সন্দীপের মানে পিছু লেগে থাকে, সন্দীপ আর এই সীমা, সন্দীপ আর সীমা, সন্দীপ আর সীমা, এদের মানে পিন্ডি না চটকালে এদের মনে হচ্ছে দিনে ভাত তো জোটে কি না জুটে, আর যেটুকু জুটে মনে হয় খাবার হজমও হয় না এদের। হুম, আবার জলন্দীপ বুড়ি কী বলছে জানো? জলন্দীপ বুড়ি বলছে গামলারা মানে জন্তু জানোয়ারের কত যত্ন নেয়, বিড়ালটাকে এতটি খেতে দেয়, বিড়ালটাকে এতটি ওরা খেতে দেয়, ওই গামলারা বিড়ালকে এতটি ভাত দেয় খেতে, হ্যাঁ, আর সন্দীপেরা নিজের ছেলেটারও যত্ন করে না। কি মানুষ না জানোয়ার আপনি? হ্যাঁ, নিজের ছেলে ছেলেটাকে খেতে দেবে না ঠিক করে আর নিজে খাবে, এটা কোনো দিন হয়?
হুম, ওদের তো শরীরের, সন্দীপের তো শরীরের খিদে মেটানোর কোনো ইয়ে ছিল না, নাই। সন্দীপ শরীরের খিদে মেটানোর যদি থাকতো তাহলে এই এক বছর ধরে থাকতে পারতো না, কত কিছু হয়ে যেত, কত কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেত। আর সীমার সঙ্গে যেটা বলছেন আপনারা, সীমার সঙ্গে কোনোদিনই ওর খারাপ সম্পর্ক নাই। আপনিও ধর্মের নামে ভেবে দেখছেন নিজের মনে মনে যে সীমার সঙ্গে খারাপ সম্পর্ক আছে কিনা। সম্পর্ক একটা আছে, কিন্তু খারাপ সম্পর্ক যেটা আপনারা বলছেন সে খারাপ সম্পর্ক নাই। তাহলে সন্দীপ কী করে থাকছে? সন্দীপ ওই এক বছর ধরে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক না করে থাকতে পারছে, আর ওই ছেলেটাকে খেতে দিবে না? হ্যাঁ, ওদের বিড়ালের যেটুকু যত্ন করা হয় সন্দীপের ছেলের নাকি এরা সেটুকু যত্ন করে না। কি করে বলেন আপনি? ছি, আপনাকে দেখলেই মানে ঘৃণা লাগে। আপনি কি করে বলেন যে ছেলের বাবা ছেলেকে না খেতে দিয়ে নিজে খেয়ে নেয়, আর লোক দেখানো খাওয়ায়, আর ছেলেটাকে না খাইয়ে রাখে, আর ওরা বিড়ালকে খেতে দেয় গামলারা ভালো করে। সে আপনাদের মানসিকতা মন বলে কিছু নাই। হ্যাঁ, একটা দাদু ঠাকুরদা বাবা তিনজনে মিলে ওই ছেলেটাকে না খেতে দিয়ে রাখতে রাখতে পারে? হ্যাঁ, একটা যদি পরের ছেলে হয় তাহলেও তো মানুষ খেতে দেবে। আমাদেরই তো দেখে মায়া লাগে যে আমরা কাছে পেলে খেতে দিব বা ইয়ে দেবো, আর ওরা তিনজন মানুষ ওই ছেলেটাকে বাচ্চাটাকে খেতে দেয় না। একবারে জানোয়ার ব্যবহার, ছি। আপনার মতো নোংরা ব্যবহার মনে হচ্ছে এই দালাল চাইতেও আপনি আবার আরও বড় দালাল। একবারে নোংরা। বলছে বিড়ালের যত্ন নেয় আর এরা ওই ওই সন্তান জন্ম, কত ভালো মানুষ ওরা, বাপরে কত ভালো ফ্যামিলি যে মেয়ের নোংরামি করছে, মেয়েকে সাপোর্ট করছে। মেয়ের এখনও লিগ্যাল বিয়ে হয়নি, কিছু হয়নি, মেয়ে অন্যজনের সঙ্গে থাকছে, ওই অযোধ্যায় গিয়ে আলাদা ঘর ভাড়া করে থাকছে, দুজনের সম্পর্ক করছে, সব কিছু করছে। হ্যাঁ, ওর মার বাড়িতে এসে থাকছে জামাই, এখনও লিগ্যাল কোনো জামাই হয়নি, এটা আবার ফ্যামিলি হলো হচ্ছে। হ্যাঁ, যদি মেয়ে যদি অশান্তির জন্য চলে আসে একটা শ্বশুরবাড়ি থেকে আর এক জায়গায় বিয়ে হলে তখন যা খুশি তাই করতো, বিয়ে হয়নি কিছু হয়নি সম্পর্ক করছে, সেটা খুব ভালো ফ্যামিলি আপনার কাছে। ছি, আপনার আপনাকে আমার দেখে মানে খুবই মানে ঘেন্না লাগে আপনার। হ্যাঁ, আমি সেরকমভাবে ভিডিও করি না, কিন্তু আপনার ভিডিও দেখে আমার এত গা জ্বলে না। হ্যাঁ, জ্বলন বুড়ি আপনার নাম দিয়েছে, আমারই গা জল জ্বলে আপনাকে দেখে। আপনার তো সন্দীপকে দেখে গা জ্বলে, আর আমার আপনাকে দেখে গা জ্বলে যায়। জ্বলন বুড়ি কোথাকার, ছি। সন্দীপ বলে ও বাচ্চাকে খেতে দেয় না, আর ওই ওদের বিড়ালের সঙ্গে ইয়ার সন্দীপের বাচ্চার তুলনা করছি। আপনার লজ্জা করে না একটা বিড়ালের সঙ্গে ওই কিষাণুর তুলনা করছেন? ভগবান ওপরে আছে, আপনাকে এর এই দিতে হবে যে একটা বাচ্চা বাচ্চার নামে যে কথা বলছেন, বাচ্চাকে খেতে না দিয়ে ওরা খেতে দেয় না বা ই দেয় না, আপনাকে ওপরে গিয়ে জবাব দিতে হবে। তার বেশি কথা বলবো না, আমার ভিডিও অনেক বড় হয়ে গেল, আমি এত বড় ভিডিও করি না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।